সিলেট শহরের বিভিন্ন এলাকায় গতকাল রাত থেকেই পানি বৃদ্ধি পাচ্ছে। যতই সময় যাচ্ছে ততই ধীরে ধীরে পানি বৃদ্ধি পাচ্ছে, এমনটাই জানিয়েছেন যতনপুর এলাকার বাসিন্দারা।
পর্যন্ত আমাদের এই সোবহানীঘাট এলাকায় প্রায় পৌনে এক হাত পানি বাড়ছে এবং আমাদের ঘরের ভিতরে পানি ঢুকছে। সব আমরা জিনিস টিনিস সব উপরে শিফট করতেছি, কিছু করছি। আশ্রয় কেন্দ্রে এখন যাওয়ার চিন্তা ভাবনা, যদি আশ্রয় কেন্দ্র তো এই এলাকায় কোনো খুলে নাই, যদি খুলে তাইলে হয়তো চেষ্টা চিন্তা করুম যাওয়ার। এখনো জনপ্রতিনিধি কেউ আসে নাই, আমাদের খোঁজখবর এখনো নেয় নাই, এই আপনারা আসলেন।
গতকালকে থেকে পানি উঠছে বাসায়, মানে একতলা যে বাসা আছে বা টিন শেডের যে বাসাগুলো আছে এগুলোতে পানি উঠছে।
কালকা দুপুরতে পানি একটু একটু আসি, নন রাত থেকে বাইরে আডো মান হয়েছে ঘরের ভিতরে।
এখন তো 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 পানি বাড়েও না, এখন কমেও না। এখন যদি মেঘ বৃষ্টি যদি হয় তো আর বাড়তে পারে। আর উজানের পানি রাত্রে একটু কম আছিল, আবার একটু বাড়ছে। রাত্রে যদি মেঘ যদি আরও তো বাড়তে পারে।
গতকালকে রাতে তো পানি একটু কম আসলো, আজকে সকাল থেকে পানি একটু বাড়ে,
আধাত পানি বাড়ছে, আধাতের উপরে পানি বাড়ছে,
অনেক পানি বাড়ে।
ও ও সাইডে দিয়ে উঠছে ফুসকুনি বাড়ি দিয়ে, এরার অবস্থা দেখো।